সিনু কোথায় গেল? সিনু কয় রে বাবাটা? সিনু কি করছো গো তুমি? সিনু বাবা কি করছো তুমি ওখানে? গাছে জল দিচ্ছ? গাছে জল দিচ্ছ? এই দেখো আমার বোনের চারা গাছগুলো কত বড় বড় হয়ে গেছে এখন। আর আমার বোনরা ওদিকে জল দিচ্ছে। এই দেখো গাঁদা ফুলের ফুল ফুটেছে।
এটা সরা তোরা, সর তোরা, বালতিটা এই ফেলে দিল।
হি ফুল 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 রে, নিবি ফুল নিবি?
ফুল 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 না, এত কষ্ট করে ইয়ে হয়ে ফুটেছে।
তো কষ্ট করে ফুটেছে, ও তুলবে, ধর ওখানে হাত দে।
না
তুলবে না, তুলবে না, ও ভালো ছেলে, ও জানে ওটা গাছের ফুল, ওটা তুলতে নেই, এখনো হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলো বাবা।
না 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 না,
বাবা সিনু সবাইকে বলে দাও গুড মর্নিং, বলে দাও সবাইকে গুড মর্নিং, বলে দাও গুড মর্নিং, গুড মর্নিং বলে দাও।
ওই দেখ ওই দেখ, ও বলবে না,
দেখ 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 সিনু তুমি কেমন হাসো গো, কেমন হাসো গো তুমি, এই কেমন হাসো তুমি, দেখি দেখ কেমন হাসো তুমি। আবার ওইদিকে দেখে কেমন হাসো তুমি।
এখন হাসবে না, ও এখন জলে দিচ্ছে আছে। চিনে ফেলেছে বল জলে।
আমার বোনকে চিনে ফেলেছে, আমার বোনের কাছে কাল থেকেও যাচ্ছে, আমার কাছে কিন্তু আসছে না ভালো। আমরা জল দিচ্ছে গাছে,
আমরা গাছে পানি দিচ্ছি।
শীত তো শেষ হয়ে আসলো মই, কখন ফুলগুলো ফুটবে?
ওর ঠিক সময় হলে ঠিক ফুটবে, তোকে ওটা নিয়ে ভাবতে হবে না। আচ্ছা,
Hello everyone, welcome back to my channel. Good morning সবাইকে। আর কালকে সিনুরা এসছে, তো আজকে থাকবে, আজকের দিনটাই থাকবে, আবার কালকে সকাল হলেই চলে যাবে। তো আজকে যতটা পারবো সিনুর সাথে একটু টাইমটা কাটাবো, আবার কালকে হলেই চলে যাবে। তো চলো আমরা সকাল সকাল ছাদে চলে এসেছি। দেখো আমার বোন ফুল গাছে জল দিচ্ছে, আর ফুলগুলো এখন গাঁদা ফুলের চারার ফুলগুলোই ফুটেছে, আর কোনো ফুল গাছেই চারা হয়নি। তো ডালিয়াগুলো হয়নি এখনও, কবে হবে জানি না। শীতটা তো কেটেই আসলো,
সেটা এখনো বহুত দেরি,
বহুত দেরি না, শীতটা তো আর কটা দিন হলেই চলে যাবে।
এখনো মা গাছে ফাল্গুন আছে এখন। ও ও ও
হ্যাঁ মা কাছে আর 2 মাস, আর 2 মাস, 2 মাস আছে শীতটা। তো ততক্ষণে এই গাছগুলো কত বড় বড় হবে দেখি। আর একটু একটু বড় বড় না হলেও তো কুড়িটা হবে না, না তো কতটা বড় হচ্ছে, কবে ফুল হচ্ছে আমাদের জানি না, আমার বোনের গাছে কবে যে ফুল হবে। তো চলো আজকে সারাদিন আমরা সিনুর সাথে কীরকম কাটাচ্ছি, সিনুর সাথে তোমাদের সাথে সব কিছুই শেয়ার করবো। তো চলো দেখতে থাকো তোমরা। তুমি কেমন হাসো একটু বলে দাও তো গো, একটু দেখিয়ে দাও কেমন হাসো।
জিভ দেখিয়ে, জিভ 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 ও জিভ দেখে দাও।
জিভ দেখিয়ে দাও, জিভ জিভ দেখিয়ে দাও, জিভ। হ্যাঁ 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 হ্যাঁ,
সূর্য মামা কয়, সূর্য মামা ওই দে, সূর্য মামা, সূর্য মামা টাটা টাটা করো, সূর্য মামাকে টাটা দিয়ে দাও।
ওই দেখ সূর্য মামা দেখাচ্ছে,
এখন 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 বদমাশ হয়ে গেছে। হ্যাঁ টাটা টাটা সূর্য মামা টাটা।
টাটা টাটা দিয়ে দিচ্ছে। বাবা তোমার জিভ কয়, তোমার জিভ কয়, জিভ কয় তোমার?
জিভ দেখিয়ে দাও, জিভ এরম কর, এরম কর, এরম কর, আমার দিকে দেখা, এরকম কর, জিভ দেখিয়ে দাও, হাসি দে, হেসে দা, হাসি দা, হেসে দা, হেসে দা, হেসে দা।
ও দেখাবে না, ও এখন হেসে দাও। কেমন হাসে, কেমন হাসে গো সোনা বাবা। কি খাবি? ভাত? ভাত খাবি?
ভাত
আর কি গো, জল গরম করছিস, কি দিবি গে? ওটস। ওটস খাবি? ওটস খাস? হ্যাঁ, ওটস খাস? হ্যাঁ হ্যাঁ। কি দিয়ে খায় এটা? কার কার এটা? ওটস দিয়ে, কলা দিয়ে, বিস্কুট দিয়ে খায়। এ মা, এটা কার? তোর তো। দেখ ধরে নিয়েছে, ও জানে ওটা আমার। দে না, দিচ্ছে না। সিনুর খাবার রেডি হচ্ছে। ওটসটাকে গুঁড়ো করেছিস?
ও এমনি তো খাবে না, মুখে লাগছে তো খেতে চাইবে।
হ্যাঁ হ্যাঁ, খাবে না,
মিক্সারে গুঁড়ো করেছি,
মিক্সারে গুঁড়ো করে দিয়েছি। এবার দুধ দিবি না? দারুণ খাবার, দারুণ খাবার।
সিন্নির মতো লাগে খেতে।
আমি ওটস খেতাম আগে। ওটস দিয়ে, দুধ দিয়ে, কলা দিয়ে খাবে এখন সিনু।
হ্যাঁ,
কলা দাঁড়া, ওই তো ওই তো ওই তো।
এখানে দাঁড়া, আমি নিয়ে আসছি।
হাঁটি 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 হাঁটি। চলো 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 চলো, আসো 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 আসো, চলো চলো, এই এই এই, চলো চলো চলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ কৃষ্ণ। খাবি না? হরে কৃষ্ণ। এটা বাটার তো নাকি?
এখানে আমাদের সিনুর খাবার রেডি হয়ে গেছে। ওকে দেখো এখন কত ছটফট করছে দেখো, আর এখন ওকে খাওয়ানো হবে। তো এখানে আমার দিদি ওটস দিয়ে ওটসটাকে মিক্সারে গুঁড়ো করে নিয়েছে। ওটস দিয়ে আমাদের সিনু ল্যাক্টোজেন খায়, ল্যাক্টোজেনের দুধ দিয়ে একটু কলা দিয়ে কলাটাকে গ্রেট করে নিয়েছে। আর একটু আপেল বেদানা থাকলে ওটাকেও গ্রেট করে নিত, কিন্তু এখন আপেল বেদানাও নেই, তার জন্য ওটাকে দেয়নি। তো এখানে ওকে খাওয়ানো হচ্ছে। এত ছোটোছুটি, এত বদমাইশ, ছোটোছুটি করে খাওয়ানো হয় একে। আর হাঁটতেও সেরকম পারে না, তো হাত ধরে ধরে হাঁটে, ও বসে খাবে না, একদম বসে খাবে না। তো আমাদের সিনু এখন এটা ব্রেকফাস্ট করে নিচ্ছে। আমাদের সিনুর হাসিটা দেখেছো তোমরা কত সুন্দর, আমাদের তো খুবই ভালো লাগে। নিচে দুটো দাঁত হয়েছে, এরকম করে হাসলে কত সুন্দর লাগে। আর আমাদের সিনু আমাদের কাছে অনেক প্রিয়, অনেক প্রিয়, কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না কতটা প্রিয় আমাদের কাছে। আর আমার দিদির 20 বছর বিয়ে হয়ে গেছে, 20 বছর বিয়ে হয়েছে, আর আমাদের সিনু 20 বছর পর আমাদের সিনু এসছে, তাহলে কতটা প্রিয় বলো।
এই দেখো আমার দিদি কীরকম করে খাওয়াচ্ছে, দেখো কত বদমাইশ করছে। আমার দিদি ছাড়া কেউ খাওয়াতে পারে না আমাদের সিনুকে। তো আমাদের হাতে তো খাই না, ওর মাকে ছাড়া, ওর মায়ের হাতে ছাড়া কারোর হাতে খায় না। আর বেশিরভাগই ওর মাকে ছাড়া কারোর সাথে থাকে না, ওর মায়ের কাছে ছাড়া কারোর কাছে আসেও না। তো এই দেখো এখানে আমাদের সিনুর খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের সিনু ফ্রেশ হয়ে যাচ্ছে, একটু ক্রিম মেখে নিচ্ছে, একটু ময়শ্চারাইজার, হিমালয়া ময়শ্চারাইজার মেখে নিচ্ছে। তো দেখো এখানে আমার দিদি হিমালয়া ময়শ্চারাইজারটা মাখিয়ে দিচ্ছে। ও কী করছে, কি আমার দিদি মাখাচ্ছে, ও খাচ্ছে, দেখো চাটছে কীরকম দেখো।
হুম, ওকে,
শেষ হয়ে গেছে।
টিপ দে।
টুপ করে নে, টুপ করে নে। পাখি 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 পাখি, কি বদমাইশ। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
আচ্ছা, এইটা এইটা
পাউডারটা দিয়ে দে।
হয়েছে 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 হয়েছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
যাও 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 যাও, জামাটা একটা জামা নিয়ে চলে যাও।
আয় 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 আয়, আসবে না।
গরম জামাটা কয়?
কানা
ভাত খা রে, ভাত খা।
হেসে দে, হেসে দে, কেমন হাসো, কেমন হাসো, হেসে তো। তোমার পা কয়, তোমার পা কয়, তোমার পা কয়, কয় পা, তোমার পা কয়?
এই তো দেখাচ্ছে, ওই তো দেখাচ্ছে।
ওই তো, ওই তো, ওই তো পা।
হাত কয়?
তোমার হাত কয়, হাত, হাত কয়?
আমার হাত এই যে দেখ, আমার হাত এই যে।
এই দেখো এখন আমার দিদি সিনুকে ভাত খাইয়ে দিচ্ছে। এখন 10টা বেজে গেছে, তার জন্য দিদি এখন সিনুকে ভাত খাইয়ে দিচ্ছে। আর ওখানে তো সিনু 10টা বাজলেই তো ও তো অঙ্গনওয়াড়ি স্কুল থেকে খিচুড়ি পায়, তো ওখান থেকে ডিম সেদ্ধ আর খিচুড়ি খাইয়ে দিই 10টা বাজলে। আর এখানে এখন এসে তো খিচুড়ি এখন নেই, তার জন্য এখন এখানে ভাত খাইয়ে দিচ্ছে।
তো বন্ধুরা আমার দিদির মেয়েরা এসছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। আমার দিদির মেয়ে নাচ করতে গিয়েছিল, নবগ্রামে নিয়ে গিয়েছিল ওকে নাচ করাতে। তো ওদের একটা প্রোগ্রাম ছিল, ও তো নাচ শেখে, তো ওদের একটা নাচের এক্সাম ছিল, তো ওখানে গিয়েছিল। তো আমাদের বাড়ি এসছে। তো চলো তোমাদেরকে ওর ফুল লুকটা দেখায়, খুব সুন্দর লাগছে আমার দিদির মেয়েকে। তো তোমাদের সাথে একটু শেয়ার করতে চাইছি, তো চলো আমার দিদির মেয়েকে দেখো। তো বলো আমার দিদির মেয়েটাকে কেমন লাগছে, আমার বোনঝিকে? আমার তো খুব সুন্দর লাগছে, ওকে পার্লার থেকে মেকআপ করে নিয়ে এসছে। তো এই দেখো, তো এও ফটোশ্যুট করছে একটু ওর সাথে। তো চলো আমি তো স্নান করিনি, আমাকে তো ওর সামনে বিচ্ছিরি লাগছে একদম। তো আমি তো স্নান করিনি, স্নানটা করে আসি, তো ততক্ষণ ওরা ফটোশ্যুট করুক। তো চলো।